নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা দিয়েছে ভাত গরম একদম, আর এই যে এটা হচ্ছে শাক, শাক ভাজা, এটা হচ্ছে থালকুল পাতা দিয়ে বড়া করেছে মা। আর এটা আছে হিঁচড়, হিঁচড়ের তরকারি। যা খেয়ে দেখা যাক। একটু প্রচুর গরম ভাত। আচ্ছা, এতে একটু শাক দিই, লোটে শাক। এতে কথা এই এটা আছে, এর মধ্যে বড়া, কিন্তু ভিতরে হচ্ছে থালকুল পাতা দিয়ে বড়া। খেয়ে দেখা যায়, গরম একদম। শাক তো শাকের মতো, তবে এটা একটু তিতকুড়ি লাগছে। থালকুল পাতা দিয়ে তো তিতকুড়ি একটু লাগবে। হুম, দারুণ হয়েছে। এবারে ইঁচড়ের তরকারি খেয়ে দেখা যাক। ইঁচড়ের তরকারি একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে দেখি। গরম মশলা গন্ধ উঠছে, নুন একটু লাগবে।
এঁচোড় ভালো সিদ্ধ হয়েছে। তা আলু দেখা নেওয়া যাচ্ছে, আলু একটু নিয়ে দেখছি। এঁচোড়টা দিয়ে গোল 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 গোল। রান্না খুব ভালো, তবে ঝাল হয়নি। আমার যেটা মনে হয় ঝাল হলে আরও ভালো হতো। তাও গরমে বলে ঝাল কম দিয়েছে। এঁচোড় যাই হোক বন্ধুরা, মা আজকে নিয়েছিল লোটে শাক ভাজা, এটা আছে থালকুলি পাতা দিয়ে বড়া, একটু তিতুরি একটু লাগছে, ভালো লাগছে। এটা হিঁচড়ের তরকারি, তবে হিঁচড়ের তরকারি একটু ঝাল হলে মনে হয় আর একটু ভালো হতো। যাই হোক বন্ধুরা, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।